এটা একটা কফি হয়েছে বল তুই? জোর করে এটাকে খাওয়াচ্ছিস, একটা পাতলা জলের মতো। বললাম ভালো করে কর, একটুখানি আমি একটু গুঁড়ো দুধ নিয়ে আসি, একটুখানি মাদার ডেয়ারির মানে একটা প্যাকেট নিয়ে আসি, দুধের দুটো মিলিয়ে মিশিয়ে করতাম। জোর করে একটা পাতলা জলের মতো কফি খাওয়াচ্ছে, দেখেছেন আপনারা?
খাওয়াবো,
তুমি তো তোমার ছোট মেয়ের হয়ে বেশি ইয়ে করছো, তাই জন্য
আমি ছোট মেয়ের হয়েই খাওয়াবো।
3,000 টাকার মার্কেট থেকে 5 কেজি কিনেছি।
দুজনে মিলে খাওয়াবো কি? তুমি তো ব্যালেন্স করার জন্য এখন ইয়ে করছো।
দুজনের দুজনের মনই রাখবো, ছোট মেয়ের হয়ে খাবো, বড় মেয়ের আশা পূর্ণ করবো।
অফার দেবো আজকে দেবো না, কবে দেবো?
আরে কি বানিয়েছে পাতলা মতো কফি, দুধ কফি এরকম খাওয়া যায় মা বলো?
26 আগস্ট,
আমি বললাম ব্ল্যাক কফি কর, ব্ল্যাক কফিটা করলো না ও।
কালকে তো অফার আছে। 3,000 টাকার মার্কেটিং করে
ওকে দুধ কফি করতে বলেছি আমি, দিব্যি দিয়েছি তোকে দুধ কফি করতেই হবে, নাহলে মাথা খারাপ হয়ে যাবে। ব্ল্যাক কফি করতিস, ব্ল্যাক কফি তো নর্মাল, একটু জল ফুটিয়ে দিয়ে দিলেই খাওয়া যেত।
ব্ল্যাক কফি আর আমি করতে পারবো না, আমি ওই শুধু দুধের ওপর কফি ফেলে, হ্যাঁ দুধ কফি হচ্ছে দুধের ওপর শুধু
দুধ কফিটা একটু ভালো করে না করলে ভাল লাগে না। এখন অপমানও করতে পারবো না, আমাকে খারাপটা খেতে হচ্ছে, আমি চাইনি এটা খেতে, জোর করে খেতে হচ্ছে তোমার জন্য।
কফি, দুধ কফি হলো দুধের ওপর কফি করে,
তুমি ছিলে বলে আজকে এটা হলো, নাহলে আমি সত্যি বেরিয়ে চলে যেতাম।
তাই জন্য থেকে গেলাম যাচ্ছি বলে।
কি করবো, তোমাকে তো দুঃখ দিতে পারিনি কোনোদিনও, আজও পারবো না।
হয়েছে শেষ?
না নাকটা চিপে খাই।
চিরকাল জল খাচ্ছে।
কফি না চাফি, গোষ্ঠীর পিন্ডি, কিছু বুঝতে পারছি না।
চাপি এটা, চাপি চাপি।
ছোট থেকে বড় অবধি আজ পর্যন্ত আপনারা বিশ্বাস করুন, এই যে যা কফিটা খাচ্ছি, আমি যা কফি খেয়েছিলাম এতদিন, আমি সেটা সত্যিই ভুলে গেলাম।
ওদেরকে নিয়ে শুভেন্দু বনাম মমতা,
Thank you, তুই এত ভালো রান্না করিস, লোককে দেখাস বর রান্না করে, এসে রান্না করে, সেটা দেখিয়ে বলিস নিজে করছিস।
ওদেরকে নিয়ে শুভেন্দু বনাম মমতা।
সবাই রান্না করে দেয়, তুই কড়ার সামনে দাঁড়িয়ে সেটাকে পোস্ট করিস, দর্শকরা এগুলো জানে, তুই যে আদৌ কিছু পারিস না। প্লিজ আপনারা, আমার ভালো লাগছে না, প্লিজ বন্ধ করুন, বন্ধ করুন, আমার ভালো লাগছে না এসব ভুলভাল খাবার।
হয়েছে তোমার অপমান করা? এরা ক্যামেরার পেছনে থাকে কিন্তু ভীষণ ভালো অ্যাক্টিং করতে পারে। অভিনয় যা করবে না, ক্যামেরার পেছনে থাকে এরা, কিন্তু প্রচন্ড ভালো অ্যাক্টিং করে। একটা ভালোবেসে কফি করে দিয়েছি, যা ছিল ঘরে তাই দিয়ে, তাই নিয়ে কত কথা শুনতে হলো।
একদম চা বানাচ্ছি,
সারা দিনটা এত খাটলাম বার্থডের জন্য, আর রাত্রিবেলা একটা কফি খেয়ে মানে।
কি ফুটেছে শোন মা।